একটু ওটা দেন তো।
মৃত্যু দেখাইছি দেখাইছি।
সিগনেচার পরের কথা, এখানে যারা দাতা তারা তো আমরা কেউ না, আমাদের রক্তেরও কেউ না, আমরা এদের কাউকে চিনি না।
না,
জি
তারা আঙ্গুল দিয়ে দেখায় দিয়ে কার কাছ থেকে নিছে, এটা আমাদের প্রশ্ন থাকবে যে আপনারা দলিলটা করেছেন, আমরা বাদী পক্ষ কার কাছ থেকে করছেন, তাকে আঙ্গুল দিয়ে দেখাই দেন যে আমি ওনার কাছে জমি কিনছি, সে কে,
অবশ্যই।
হ্যাঁ, তার বাপের জমি তার ছেলে জানে,
কথা বোঝেন নাই? এটা তো উচিত ছিল আপনাদের স্থানীয় যিনি প্রতিনিধি চেয়ারম্যান, একজন এলাকার একজন চেয়ারম্যান, তিনি হচ্ছে এলাকার একজন জাস্টিস, সে ইচ্ছে করলে বিষয়গুলোকে সমাধান করতে পারবে।
হ্যাঁ ভাই বাসায় বাসায়
উনি সমাধানে টানে নাই।
হ্যাঁ, কিন্তু তিনি যেহেতু করেন নাই, আমরা তাকে ডাকবো, আমরা তাকে নোটিশ করব, মেম্বারকে নোটিশ করবো, এলাকায় যা আপনারা আমাদের বলবেন যে প্রতিনিধি কে আছে এলাকার, তাকে আমরা নোটিশ করবো।
এই কথা বলেন আছে বাইরের লোক না।
আমরা নির্দিষ্ট তারিখে আমরা ইনশাল্লাহ হাজির হব। ঠিক আছে,
ওরা ওমাগর কথাগুলো ওরা উত্তরে দিবে, নাতি পুতিরে খাইতেছে আর তার ছেলে খায় হয় না, নাতি খায় পুতি খায়।
ঠিকানাটা বলেন তো।
ঠিকানা বলেন।
আরে আমরা করে 51 51 বলেন।
হ্যাঁ, 51 51।
হুম, ঠিক ঠিক আছে, তাহলে আমি কথা বলবো না ভাই। জমিন কতটুকু, কতটুকু জমিন?
পক্ষের ব্যক্তি যারা আছেন তাদের সকলকে নিয়েই আমরা ঘটনাস্থলে উপস্থিত হব। প্রিয় দর্শক, আপনারা ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। আমি এই মুহূর্তে মুরব্বী আপনার কাছ থেকে দুটি কথা জানতে চাই যে আপনি আমাদের এখানে আসছেন, নিশ্চয়ই কোন মাধ্যম নিয়ে আসছেন এবং কি ধরনের আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনারা আমাদের এখানে আসছেন, আমাদের এই তথ্য কোথায় পেয়েছেন আপনি একটু বলবেন। আর আমাদের প্রতি আপনাদের কি আস্থা? আপনি জানেন যে অত্র সংস্থা বাংলাদেশ সরকার অনুমোদিত, এই সরকার, এই আমাদের সংস্থা, এই বাংলাদেশ সরকার কোনো ধরনের অনুদান দেয় না, আমাদের সংস্থায় কোনো অর্থ নেই, যার কারণে আপনারা ভুক্তভোগী আমাদের কাছে আসেন। আপনাদের এই যাদেরকে আমরা আইনি সহায়তা দিয়ে থাকি, আপনাদের নিজস্ব অর্থ দিয়ে নিজস্ব অর্থের ধারায় আমাদের নিতে হয়, আমরা আপনাদের ওখানে যাই। কারণ একটা কথাই বুঝবেন যে আপনি বছরের পর বছর কোর্টে মামলা করতেছেন, মালিক মকদ্দমা করতেছেন, লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছেন, আপনারা যে টাকা ব্যয় করেন, খরচ করেন, আপনাদেরকে উকিল মুক্তার ফেরত দেয় না, তাই না? তো আপনি আমার জায়গায়, আপনি আপনার জায়গায় হচ্ছে আমি আজকে আমাকে আইনি সহায়তা দেওয়ার জন্য যখন আপনি আমার কাছে আসবেন, নিশ্চয়ই আপনি আপনার নিজের পয়সা খরচ করে আপনি আমার কাজ করতে আসবেন না, ঠিক না? তো সেই লক্ষ্যে আপনি নিজের অর্থ খরচ করে আমাদেরকে নিতে হবে এবং আমাদের পাঠাইতে হবে। এখানে যে টাকা ব্যয় হয় এটা সম্পূর্ণ অফেরতযোগ্য এবং অনুদান হিসেবে আপনার খরচ করতে হবে। তাতে কি আপনি একমত? এতে কোনো আপত্তি নেই তো আপনাদের?
না।
আর আমরাও আমাদের জায়গা থেকে আমাদের আমরা সবসময় একটা কথাই বলে থাকি যে আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে, কাগজ যার জমি তার।
হ্যাঁ।
ঠিক আছে, আপনি আজকে অভিযোগ করে গেছেন আমাদের কাছে, তার মানে এই নয় যে আমরা আপনার জায়গা জমি দখল করে উদ্ধার করে দেবো, বিষয়টা এরকম না। কিন্তু প্রথম হলো কারণ হলো আজকে আপনারা দেখেছি আমরা, আমরা বিবাদী পক্ষের কোনো কাগজপত্র কিন্তু আমরা দেখিনি।
না।
এখন তার কাগজপত্র দেখার পরে দুই পক্ষকে একখানে করে আমরা মধ্যস্থতা করে স্থানীয় জনপ্রতিনিধিদের উপস্থিতি ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের দীর্ঘদিনের সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য।
হ্যাঁ।
ঠিক তো?
হ্যাঁ।
তাহলে আমরা আজকে আমাদের দর্শকদের কাছ থেকে আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এই মুরব্বী যে ভুক্তভোগী আমাদের কাছে আসছেন, আমরা তাকে কি করতে পারি আমরা আপনাদের পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো। আপনারা ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।